আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা সুন্দর ওবিবি। তো এই যে ওবিবিটা দেখতে পারতেছেন, এটার মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন একদম নতুন নতুন অনেকগুলো স্কিন, এবং কি এইটাতে আপনারা পেয়ে যাইতেছেন হাই কোয়ালিটির একটা গ্রাফিক্স। তো এই ওবিবিটা এখন পর্যন্ত রিলিজ হয় নাই, রিলিজ হবে কবে এবং কীভাবে আপনারা সেটা আপনাদের হাত পর্যন্ত পাবেন সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই এটা একটা লো ডিভাইস ওবিবি, আর এইটা দেখতেই পারতেছেন এই ওবিবিটার কাজগুলো খুবই সুন্দর হয়েছে, এবং যদি বলেন এটার ফিনিশিংয়ের কথা, ফিনিশিংটাও খুবই সুন্দর হয়েছে। জাস্ট এটার যে ছোট ছোট কারগুলো আছে সেগুলো যদি আরও সুন্দরভাবে ফিনিশিং দেওয়া যেত আরও বেশি ভালো লাগতো। বাট এইটা যতটা সুন্দরভাবে কাজ করা হয়েছে, গেমটাও কিন্তু ঠিক ততটা ভারী আকারে হয়ে যাচ্ছে। এক্ষেত্রে যাদের তিন জিবি ফোন ইউজার আছেন তারা হয়তো বা গেমটা একটু স্মুথভাবে গেমটা নাও প্লে করতে পারেন, কারণ এটাতে আলাদা একটা গ্রাফিক্স মোড অ্যাড করা হয়েছে যেটা খুবই হাই কোয়ালিটির এবং সেটা দেখাও যাইতেছে খুব সুন্দর। কারণ যারা অনেকেই আছেন যারা ছয় জিবি র্যামের ইউজার আছেন, আট জিবি র্যামের ইউজার আছেন, তাদের ক্ষেত্রে গ্রাফিক্সটা একটা মেইন একটা প্রায়োরিটি থাকে এই গেম খেলার ক্ষেত্রে। তাদের জন্য এই জিনিসটা কিন্তু করা হয়েছে এবং তারা আশা রাখি খুশি থাকবেন এই জিনিসটার জন্য। আর দেখতেই পারতেছেন সৌদিয়া সিল্কি বাসটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু টানতেছিল। এবং আরেকটা জিনিস যদি আপনারা লক্ষ্য করেন আমার ড্যাশবোর্ডটা, সেটা কিন্তু ফুললি মডিফাইড। এবং এবার যদি আমি আপনাদেরকে কিছু ট্রাফিককে আটকায়া দেখাই এখানে কি পরিমাণ ট্রাফিক জমে থাকে, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখেন আমি আমার গাড়িটাকে আড়াআড়িভাবে আটকাই দিছি। এখানে দেখেন এখানে কিন্তু একটা স্প্রাইটের একটা ট্রাক আছে, দেন এটার পিছনে দেখেন শ্যামলী এনা ট্রাভেলসের একটা বাস, দেন এটার পিছনে দেখেন নাবিলের একটা বাস, ওই সাইডে যমুনা গ্যাসের বোতলের একটা গাড়ি আছে ছোট, তারপর এখানে দেখেন এনা আছে, তারপর ছোট একটা বাইক আছে, তারপর এখানে আরও অনেকগুলো বাস আছে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন। এখানে দেখেন আবারও একটা ট্রাক, তারপর আবারও নাবিল, তারপরে স্প্রাইট, এখন দেখেন আরেকটা নতুন একটা বাস লন্ডন এক্সপ্রেস। তো আমি মূলত এই কয়েকটা ম্যাপই খেলছি। এখানে দেখেন বসুমতী প্রাইভেট লিমিটেড যে লোকাল বাসটা ছিল সেটাও কিন্তু এখানে অ্যাড করা তো যাই হোক দেখতেই পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো বাস এখানে সারিবদ্ধভাবে রয়ে গেছে।
শেপটা অনেকটা গোস্টার টাইপ হয়ে গেছে।
তো এবার যদি আসি এটার গেম প্লের ক্ষেত্রে কতটুকু স্মুথনেস পাবেন আপনারা এই গেমটা খেলে, সেক্ষেত্রে বলবো এটা একদম জিরো ল্যাগ পাবেন যাদের একটু চার জিবি র্যামের ফোন রয়েছে বা ছয় জিবি র্যামের ফোন রয়েছে তারা। আর চার জিবি র্যামের ফোনের কথা বলতেছি এই বলে যে আপনারা আবার একদম হাই গ্রাফিক্স দিয়ে খেলতে পারবেন তা কিন্তু না ভাই, আপনাদেরকে অবশ্যই সেটা মিডিয়াম গ্রাফিক্সে খেলতে হবে, তাহলে আপনারা ভালো একটা স্মুথনেস পাবেন। তাছাড়া দেখা যাবে যে ল্যাগ করতেছে বা আপনারা ঠিকমতো খেলতে পারতেছেন না এরকম কিছু। তো তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা মাস্ট যারা চার জিবি র্যামের মধ্যে খেলবেন মিডিয়াম গ্রাফিক্সে খেলবেন তাহলে ভালোভাবে গেম প্লেটা করতে পারবেন।
তো অনেকেই আছেন যারা যারা এখন পর্যন্ত ওয়েট করতেছেন ওবিবিটা কিভাবে আপনারা হাতে পাবেন। তো ওবিবিটা হাতে পাওয়ার জন্য আপনাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হলো আমার ডেসক্রিপশন বক্সে আপনারা দেখবেন একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। তো ওই চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ওই চ্যানেলটাতে আড়াইশো সাবস্ক্রাইব মানে দুইশো পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে গেলেই আপনারা সেখানে ফ্রিতে এই ওবিবিটা রিলিজ করে দেওয়া হবে এবং আপনারা সেখান থেকে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আর হয়তোবা মাত্র সত্তরটার মতো সাবস্ক্রাইব প্রয়োজন, তো আপনারা দ্রুত সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দেন। খুবই অল্প সংখ্যক সাবস্ক্রাইবার, তো সেটা পূরণ করা খুব একটা ক্রিটিক্যালও না, আপনারা চাইলে খুব ইজিলি সেটাকে পূরণ করে নিতে পারবেন। তো সে পর্যন্ত সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর ওইটা ওই চ্যানেলে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার চ্যানেলও একই সাথে আপনারা ওবিবিটার রিভিউ ভিডিও মানে রিলিজ ভিডিওটা পেয়ে যাবেন। আর এই ওবিবিটা খুবই সুন্দর হয়েছে, thanks যিনি এই ওবিবিটা তৈরি করছেন এবং যিনি এই ওবিবিটা রিলিজ করতেছেন তাকেও অনেক ধন্যবাদ। আর আপনারা অনেকেই বলে থাকেন যে ভাইয়া সাবস্ক্রাইব করা লাগে কেন, ভাই পাসওয়ার্ড দেওয়া লাগে কেন। মূলত ভাই এই ওবিগুলো তৈরি করতে তো পরিশ্রম হয়, তাই না? আমরা তো এই ওবিগুলো তো মুখ দিয়ে বাইর করছি আর হয়ে গেছে এইরকম তো বিষয়টা না, এগুলো বানাতেও কিন্তু পরিশ্রমের প্রয়োজন হয়। তো সেই খাতিরেই কিন্তু আপনাদের কে একটা পাসওয়ার্ড খুঁজে বের করতে বলা হয়, যাতে আপনারা ভিডিওটা অন্ততপক্ষে কিছুটা দেখেন এবং চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখেন। তাহলে দেখা যায় যে আমরা আরও ওবিবি ভালো ভালো ওবিবি আপনাদেরকে দেওয়ার জন্য অনুপ্রাণিত হতে পারি। তো আশা রাখি আপনাদেরকে এই ছোট্ট বিষয়টা বোঝাতে পারছি। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। যারা যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।